নাটোরের ভেদরার বিলের ভুট্টা ক্ষেত থেকে অজ্ঞাত এক যুবকের রক্তাক্ত মরদেহ উদ্ধার। নাটোরের বিশেষ প্রতিনিধির পাঠানো তথ্য ছবিতে বিস্তারিত। নাটোর সদরের ভেদরার বিলে একটি ভুট্টা ক্ষেত থেকে অজ্ঞাত এক যুবকের রক্তাক্ত মরদেহ উদ্ধার করেছে থানা পুলিশ। সোমবার দশই মার্চ সকালে বড় হরিশপুর ইউনিয়নের নারায়ণকান্দি এলাকার ভেদরার বিলের একটি ভুট্টা ক্ষেত থেকে মরদেহটি উদ্ধার করা হয়। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, সোমবার সকালে ভেদরার বিলের একটি ভুট্টা ক্ষেতে মরদেহটি পড়ে থাকতে দেখে পুলিশে খবর দেয় এলাকাবাসী। পুলিশ ঘটনাস্থলে গিয়ে মরদেহ উদ্ধার করে। তবে এখনও পর্যন্ত মরদেহের পরিচয় শনাক্ত করা সম্ভব হয়নি। নাটোর সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মাহাবুর রহমান জানান, এলাকাবাসীর খবরে সকালে শহরতলির নারায়ণকান্দি এলাকার ভুট্টা ক্ষেতের মধ্য থেকে ওই অজ্ঞাত যুবকের মরদেহ উদ্ধার করা হয়। মরদেহের সুরতহাল রিপোর্ট তৈরি করা হয়েছে। মরদেহের মাথার পেছনে বড় আঘাতের চিহ্ন রয়েছে। প্রাথমিকভাবে এটিকে হত্যাকাণ্ড বলেই মনে হচ্ছে। মরদেহের পরিচয় শনাক্তের পরে এবং মামলা দায়েরের পর তদন্ত সাপেক্ষে জানা যাবে এই হত্যাকাণ্ডের রহস্য। তিনি আরও জানান, অধিকতর তদন্তের স্বার্থে মরদেহ ময়না তদন্তের জন্য নাটোর আধুনিক সদর হাসপাতালের মর্গে প্রেরণ করা হবে। Shila Akter, desk report, Channel A News.